তো কেউ যদি ওজু করে নেয়া বা গোসল করে নেয়া শরীর পাকির অবস্থায় মোজা পিনছে, তো মোজা পিন দেয়া দ্বিতীয়বার হাদস হওয়ার আগে, দ্বিতীয়বার অজু যাওয়ার আগেই হে মোজা আবার খুলে হালাইছে, তাহলে হ্যার অজু ভাঙ্গা যাবে না। কেন গা? হ্যার আগে যে অজু করছাল সেই অজু রইছেই, হ্যার মোজার মোজা মধ্যে মাসা করার মুদ্দত এবার সরিয়ে নাই, মোজা মুসা করার যেন থেকে আরম্ভ হবো ওই সময় এবার আর সরিয়ে নাই, কেন নাকি হ্যার ফার্স্টের অজুই আছে। আর যদি কের মোজার মধ্যে মুসা করছাল কিন্তু এখন অজু আছে কিন্তু মোজার মুসা করার মধ্যত শেষ হয়ে গেছে। যেহেতু আমি কালকে ঈশার নামাজ পড়ে নেয়া বা ঈশার আগে অজু করছিলাম, ঈশার টাইমে আমার ঈশার নামাজ পড়ে নেওয়া অজু গেছে গা। তো যেরকম আজকে এখন যে কয়টা বাজে, যেমন সাতটা এগারো দশ এগারো হয়েছে, কত হয়েছে? সাত আট হয়েছে। তো কালকে যেরকম সাতটা সাত আটের মধ্যে আমি অজু করছিলাম, অজু করে এর আগে অজু করছিলাম কিন্তু সাত আটের মধ্যে আমার কি গেছে অজু গেছে গা। তা আজকে যেহেতু সাতটা সাত আট বাজে, তো এখন আমার মোজার মোছা তো শেষ হয়ে গেছে, মধ্যে শেষ হয়ে গেছে, কিন্তু আমার অজু আছে। তাহলে এখন আমার করণীয় কি? তাহলে আমার খালি মোজা খুইলা খালি পাও দিয়ে নিলেই হবো, পুরা অজু ফেরা দ্বিতীয়বার আর নতুন করে অজু করার দরকার নেই। মোজার মোছা মধ্যত শেষ হয়েছে, খালি দ্বিতীয়বার খালি মোজা খুইলা নিয়ে পাও দিয়ে নিলেই বাস কাফি, দ্বিতীয়বার আর কি করার জরুরত নাই, মোজা খুইলা নতুন অজু করার জরুরত নাই।